কোনো একটা দরকারি জিনিস কোথায় রেখেছিলেন এখন আর খুঁজে পাচ্ছেন না, সাম্প্রতিক ঘটনা ভুলে যাচ্ছেন, বারবার জিনিস ভুল করছেন, কিছু মনে পড়ছে না, আপনি কোন রোগে আক্রান্ত দেখে নিন এক ঝলকে। এই রোগটাকে বলা হয় সিম্পটম অফ ব্রেন ড্যামেজ, অর্থাৎ মস্তিষ্কের ক্ষতির লক্ষণ। ধীরে ধীরে যখন মস্তিষ্ক ড্যামেজ হয় তখন এই লক্ষণগুলিকে দেখা যায়। এক নম্বরে রয়েছে কথাবার্তার সমস্যা, স্পিক অ্যান্ড ল্যাঙ্গুয়েজ ইস্যুস। কথা বলতে সমস্যা হবে এবং কথা আটকেও যেতে পারে। ভুল শব্দের ব্যবহার করছেন, দেহের অঙ্গ প্রত্যঙ্গের দুর্বলতা ও অবসতা অনুভব করছেন, অঙ্গের এক পাশ কাজ করছে না, হঠাৎ করে মুখ বেঁকে যাচ্ছে, হাত পা কাঁপা শুরু হচ্ছে, মাথা ঘুরে হঠাৎ করে পড়ে যাচ্ছেন, মনোযোগ নষ্ট হচ্ছে, কোনো কাজে মন বসছে না, পড়াশুনো করতে ইচ্ছা করছে না, কোনো কাজ করতে গেলে প্রথমে করতে পারছেন, কিছুক্ষণ পরে গিয়ে আর ইচ্ছা করছে না, একা থাকার ইচ্ছা প্রকাশ করছেন। সিমটমগুলি যদি আপনার মধ্যে দেখা যায় তাহলে আপনি দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন, কারণ আপনি মস্তিষ্কের রোগে আক্রান্ত। সঠিক সময় চিকিৎসা না করলে আপনার ব্রেন ড্যামেজ পর্যন্ত হয়ে যেতে পারে। তাই দেরি না করে চিকিৎসকের পরামর্শে সুস্থ হয়ে উঠুন। এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। জেনে নিন কোন খাবারগুলো আমাদের মস্তিষ্কের জন্য সব থেকে ক্ষতিকারক। এক নম্বরে রয়েছে fast food, French fry, fried chicken, এছাড়াও বিভিন্ন খাবার। এই খাবারগুলি লোভনীয় হলেও আমাদের মস্তিষ্কের জন্য সব থেকে ক্ষতিকারক এই খাবারগুলি রক্তের নালীতে চর্বি জমিয়ে ব্রেনের রক্ত প্রবাহ কমিয়ে দেয়, স্মৃতিশক্তি ও চিন্তা শক্তিকে দুর্বল করে। দুই নম্বরে রয়েছে প্রক্রিয়াজাত খাবার, প্যাকেটের চিপস, কেক, বিস্কুট প্রভৃতি খাবার, এগুলি খাওয়া বন্ধ করুন। তিন নম্বরে রয়েছে অতিরিক্ত চিনিযুক্ত খাবার, সফট ড্রিঙ্ক, ক্যান্ডি, মিষ্টি, এগুলি খেলে ব্রেনের যে ক্ষতিগুলো হয়, ব্রেনের সেলের কার্যকারিতা কমায়, মুড সুইং ও ডিপ্রেশনে ভোগায়। চার নম্বরে রয়েছে red meat, sausage, hot dog, bacon, এগুলো ব্রেনের অনেক ক্ষতি করে। এইসব খাবারে সোডিয়াম নাইট্রেট ও রাসায়নিক থাকে যা ব্রেনের ফাংশন কমিয়ে দেয়। পাঁচ নম্বরে রয়েছে অতিরিক্ত অ্যালকোহল, ব্রেনের নিউরন ধ্বংস করে, স্মৃতিশক্তি কমিয়ে দেয়। ছ নম্বরে রয়েছে অনিয়মিত খাবারের অভ্যাস, দীর্ঘ সময় না খেলে ব্রেনের গ্লুকোজের ঘাটতি হয়। সাত নম্বরে রয়েছে লবণ, প্রসেস জাতীয় খাবার, প্যাকেটের নুডলস, চিপস, আচার, এই খাবারগুলি খেলে উচ্চ রক্ত প্রবাহের ফলে স্ট্রোক হওয়ার সম্ভাবনা এইটি পার্সেন্ট বাড়িয়ে দেয়। এবার দেখে নিন কি কি খাবার আমাদের ব্রেনকে সুস্থ সবল তীক্ষ্ণ করতে সাহায্য করে। মস্তিষ্কের জন্য উপকারী কয়েকটি খাবারের তালিকা নিম্নে দেওয়া হলো। এক নম্বরে রয়েছে চীনা বাদাম ও আখরোট। এর উপকারিতা ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড ভরপুর, যা মস্তিষ্কের কোষ মেরামত ও স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে। আপনি লক্ষ্য করেছেন আখরোট দেখতে হুবহু আমাদের মস্তিষ্কের মতো, তাই আখরোট সত্যিই মস্তিষ্কের জন্য একটি চমৎকারী খাবার। দু নম্বরে রয়েছে বিভিন্ন প্রকারের মাছ, স্যামন, টুনা, এছাড়াও সামুদ্রিক যে কোনো মাছ। উপকারিতা ডিএইচএ নামক ওমেগা ফ্যাটি অ্যাসিড থাকে যা ব্রেনের গঠন ও কার্যকারিতা বাড়ায়। তিন নম্বরে রয়েছে ডার্ক চকলেট, ফ্লাভোনয়েড, ক্যাফেইন এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যা আমাদের মনোযোগ ও মুড ভালো রাখতে সাহায্য করে। তবে ডার্ক চকলেট পরিমাণের বেশি খেলে আপনার বিপদ হতে পারে। চার নম্বরে রয়েছে বেরি জাতীয় ফল, ব্লুবেরি, স্ট্রবেরি, ব্ল্যাকবেরি।
উপকারিতা: স্মৃতি উন্নত করে ও বয়সজনিত ব্রেন ডিজেনারেশনকে কমায়। ফ্লাভোনয়েড নামক উপাদান ব্রেন সেলকে রক্ষা করে। পাঁচ নম্বরে রয়েছে ডিম। উপকারিতা: ডিমের ভেতরে ক্লোরিন নামে একটি উপাদান থাকে যা নিউরোট্রান্সমিটার তৈরিতে সাহায্য করে, স্মৃতিশক্তির সঙ্গে সম্পর্কযুক্ত। এছাড়াও ভিটামিন বি থাকে যা ব্রেনের কার্যক্ষমতায় উন্নত করে।